আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের আপনাদের জেনারেটর প্রয়োজন, এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আমাদের কাছে কি ধরনের এবং কতগুলো থেকে কতগুলো জেনারেটর রয়েছে। তো ফার্স্টে আমি যদি বলি, আপনাদের যাদের একটি ফ্ল্যাটের জন্য, একটি শোরুমের জন্য, একটি দোকানের জন্য বা বাহিরে ফুড কার্টের জন্য যাদের কমফোর্টেবল কেরিয়ার টাইপ জেনারেটর প্রয়োজন, তাদের জন্য আমাদের অনেক ধরনের পেট্রোল জেনারেটর রয়েছে। 1 কিলো থেকে 15 কিলো পর্যন্ত আমাদের কাছে হিউজ পরিমাণ পেট্রোল জেনারেটরের কালেকশন রয়েছে এবং অনেকগুলো কোম্পানির পেট্রোল জেনারেটর রয়েছে। সো কোনটা আপনার প্রয়োজন সেটা যদি আপনি জানতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজন মতো জেনারেটরটি পারচেজ করতে পারেন। এবং যাদের আপনাদের ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর প্রয়োজন তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের কাছে এখন বর্তমান সময়ে 3 থেকে 5টা ব্র্যান্ডের জেনারেটর রয়েছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসার আগে আপনারা কল করে ভিজিট করবেন যে আমাদের কোন ব্র্যান্ডের কোন জেনারেটরটি বর্তমান সময়ে স্টকে রয়েছে। আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরের মধ্যে আপনি সর্বপ্রথম যে জেনারেটরটি পাবেন সেটা হচ্ছে রিকার্ডো জেনারেটর, এবং আমাদের কাছে আপনি পেয়ে যাবেন হুন্দাই জেনারেটর, এবং আমাদের কাছে পেয়ে যাবেন পার্কিংস, কামিংস এবং উচাই। এই কয়েকটা ব্র্যান্ডের জেনারেটর আমরা আমাদের শোরুমে রাখি এবং আমাদের ওয়্যার হাউসে আপনি পেয়ে যাবেন। এখন আপনাদের কল করার উদ্দেশ্য হচ্ছে এটা সবসময় সব স্টকে থাকবে না, সো সেই ক্ষেত্রে আপনি কল করে আপনার প্রয়োজন মতো যে জেনারেটরটি প্রয়োজন সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর এবং আমাদের কাছে 5 কিলো থেকে 300 কিলো পর্যন্ত ক্যানোপি জেনারেটর পেয়ে যাবেন, এবং আমাদের কাছে ওপেন টাইপ যে জেনারেটরগুলো সেগুলো আমাদের কাছে 20 কিলো থেকে 500 কিলো পর্যন্ত ওপেন টাইপ জেনারেটর আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাটালগের সিস্টেমের আমাদের অ্যাসেম্বল করা আছে যে ওপেন টাইপ জেনারেটর, এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যানোপি টাইপ জেনারেটর। আমাদের এই প্রত্যেকটা জেনারেটরের সাথে আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং আমাদের লেবার, আমাদের গাড়ি, আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে বাংলাদেশের আপনাদের যে কোনো জায়গায় গিয়ে বুঝিয়ে, চালিয়ে বুঝিয়ে এবং লোড বুঝিয়ে দিয়ে আসবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের জেনারেটর প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, আর আপনারা চাইলে আমাদের শোরুম এবং আমাদের ওয়্যার হাউস দুইটাই ভিজিট করে আপনার প্রয়োজন মতো জেনারেটরটি নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।